Welcome to hell, <coughs> sorry, I mean Venus. শুক্র গ্রহে স্বাগতম। অনেকে এই গ্রহটিকে বলে পৃথিবীর যমজ, কিন্তু এই গ্রহ মোটেও পৃথিবীর মতো নয়। এবং আপনাকে এখন ঘুরিয়ে দেখাবো প্রচণ্ড গরম এই গ্রহটিকে। আপনার মিশন হচ্ছে এই নরকে মাত্র ৫ সেকেন্ড থাকা, এবং বিশ্বাস করুন, এই ৫ সেকেন্ড আপনার কাছে অনেক বেশি দীর্ঘ হতে চলেছে। শুক্র বা ভেনাস সূর্যের কাছাকাছি দ্বিতীয় গ্রহ এবং আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী। পৃথিবী যখন সবচাইতে কাছাকাছি থাকে, তখন পৃথিবী আর শুক্রের দূরত্ব হয় প্রায় ৪০ মিলিয়ন কিলোমিটার বা ২৫ মিলিয়ন মাইল। মাত্র ৪ মাস স্পেস ট্রাভেল করার পর আপনি এই সুন্দর অথচ ভয়ঙ্কর গ্রহটির খুব কাছ থেকে দেখতে পাবেন। প্রায় ৪৫০ কোটি বছর আগে পৃথিবী আর শুক্র গ্রহ একই সাথে সৃষ্টি হয়েছিল সৌরজগতের একটা প্রান্তে। এই গ্রহটির সাইজ এবং গ্র্যাভিটির মান প্রায় পৃথিবীর সমান, কিন্তু শুক্রের সারফেস খুব বেশি এক্সট্রিম। আমরা এগুলো জানি কারণ বিজ্ঞানীরা মহাকাশযান পাঠিয়েছিলেন। কিছু কিছু প্রোব গ্রহটিকে অরবিট করেছে, কিছু কিছু আবার পাশ দিয়ে উড়ে গেছে এবং কয়েকটি ল্যান্ডও করেছে, কিন্তু ওরা বেশিক্ষণ টিকে থাকতে পারেনি। কি হয়েছিল ওদের? ওয়েল, এটাই আমরা খুঁজে বের করতে চলেছি। সময় হলো শুক্র গ্রহের সারফেসের দিকে যাত্রা করার। মেঘগুলো সুন্দর না? ওয়েল, ভুল করে নিঃশ্বাস নেবেন না। এই মেঘগুলো দেখছেন, এগুলো আসলে সালফিউরিক অ্যাসিডের মেঘ। কিন্তু যদি আপনি সামান্য একটু নিঃশ্বাস নেন তাহলে পচা ডিমের গন্ধ পেতে পারেন। কিন্তু সেটা করতে হয়তো আপনাকে হেলমেট খুলতে হবে। And I definitely do not recommend that. Surface থেকে ৫০ কিলোমিটার উপরে আছি আমরা, কিন্তু কিছুই ভালো মতন দেখা যায় না। আপনি ঠিকমতো দেখতেই পারবেন না। এই ঘন কুয়াশা আপনার চারপাশকে ব্লক করে রাখবে এবং চারপাশে হাজার হাজার ভলকানো তো আছেই। শুক্র গ্রহের অ্যাটমসফিয়ার মূলত কার্বন ডাইঅক্সাইড, এবং এটি যেহেতু অনেক ঘন, তাই এটি গ্রিন হাউসের মতো কাজ করে এবং এজন্যে গ্রহটি প্রচণ্ড গরম। কিন্তু কতটা গরম আপনি এখনই বুঝতে পারবেন। আপনি যখন আরও ১৫ কিলোমিটার নিচে নামবেন, তখন কুয়াশাগুলো সরে যাবে, নিচের দুনিয়া আপনার চোখের সামনে ভেসে উঠবে। মরিচে ধরা চেহারার সারফেস, চারদিকে আগ্নেয়গিরি এবং পাহাড়। কিছু ভলক্যানো এখনও অ্যাক্টিভ। আপনি আরেকটু এগোবেন স্যাম্পল নেওয়ার জন্য এবং ভালো ভিউয়ের জন্য। হ্যাঁ, এই বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পাশাপাশি আছে কিছুটা নাইট্রোজেন। আচ্ছা দেখি এখন আপনি ল্যান্ড করতে পারেন কিনা। ল্যান্ড করার পর চারদিকে প্রচণ্ড ধুলাবালি ও কার্বন ডাইঅক্সাইডের ঝড় উঠবে, যেটি সরে যেতে কয়েক মিনিট লাগবে। আপনি যদি আকাশের দিকে তাকান তাহলে আপনার চিরপরিচিত সূর্যকে কিন্তু খুঁজে পাবেন না।
শুক্র গ্রহে সবসময়ই সন্ধ্যার মতো থাকে। এর কারণ হচ্ছে বায়ুমণ্ডল অনেক ঘন, মাত্র 10% সূর্যরশ্মি এই বায়ুমণ্ডলে ভেদ করে আসতে পারে। ওয়েট, আমরা একটু আগে কিছু স্পেস প্রোবের কথা বলেছিলাম যে সেগুলো শুক্র গ্রহে ল্যান্ড করেছিল। ও হ্যাঁ, ভেনেরা 13 এই সোভিয়েত প্রোবটি 1981 সালে এখানে ল্যান্ড করে, যেটি ল্যান্ড করার পর 127 মিনিট টিকেছিল, যেটা অন্যান্য যে কোনো স্পেস প্রোবের থেকে একটু বেশি। তারপর এটি সম্ভবত ক্রাশ করে অথবা অত্যাধিক তাপমাত্রার কারণে গলে যায়। কিন্তু এখন ফিরে যাবার জন্য অনেক দেরি হয়ে গেছে। আপনি ল্যান্ড করেই ফেলেছেন, and you are so close. আর আপনার মিশন তো মাত্র 5 সেকেন্ড বাইরে থাকা। হ্যাঁ, আবহাওয়াটা খুবই এক্সট্রিম। ও, এই অ্যাটমসফিয়ারটা খুবই স্ট্রেঞ্জ। আপনি কোনো মতে আপনার হাত উঁচু করতে পারছেন, যদিও শুক্র গ্রহের গ্র্যাভিটি প্রায় পৃথিবীরই সমান, কিন্তু এমন হচ্ছে বায়ুমণ্ডলের অত্যাধিক চাপের কারণে। আপনার মনে হবে আপনি পানির মধ্য দিয়ে হাঁটছেন, এবং হ্যাঁ, খুবই গরম পানি। তবে সমস্যা নেই, আপনার স্পেস স্যুট পরা তো আছে। তাপমাত্রা দেখুন তো কত, এখানে দেখাচ্ছে প্রায় 475 ডিগ্রি সেলসিয়াস, যা সীসাকে গলিয়ে দেওয়ার মতো যথেষ্ট। আপনার স্পেস স্যুটেরও কষ্ট হচ্ছে আপনাকে সেভ করে রাখতে। আর স্পেস স্যুট ছাড়া আপনি মিশন শেষ হবার আগে ক্রাশ হয়ে যাবেন এই উচ্চচাপ এবং তাপে। কিন্তু একটা স্পেস ক্রাফট যদি 40 বছর আগে 127 মিনিট সার্ভাইভ করতে পারে, আপনি মডার্ন স্যুট পরে কেন এত বেশিক্ষণ থাকতে পারবেন না? পারতেই হবে আপনাকে। এই তো আপনি শুক্র গ্রহে, অনেক কিছু আবিষ্কার করা বাকি, কয়েক পাশ আপনি আগান। কিন্তু এইবার আপনি ভয় পাবেন, কারণ আপনার প্রোটেক্টিভ স্যুট ভেঙে যেতে শুরু করেছে। সাথে সাথে আপনার মনে হবে আপনি গভীর পানির নিচে ডুবে যাচ্ছেন। পৃথিবীর বায়ুমণ্ডল থেকে 90 গুণ বেশি ঘন বায়ুমণ্ডলের চাপে পিষে ফেলতে শুরু করছে চারদিক থেকে, এবং একই সাথে আপনার অক্সিজেন ছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হবে। আপনি যদি মুহূর্তের মধ্যে হেলমেট ঠিক না করতে পারেন তাহলে ওখানে আপনি মারা যাবেন, এবং অবস্থা আরও খারাপ হতে পারে যদি বৃষ্টি শুরু হয়। বৃষ্টি? হ্যাঁ, সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি। কিন্তু চিন্তা করার কারণ নেই, এত গরম অ্যাটমসফিয়ারের কারণে ওই বৃষ্টি মাটি পর্যন্ত পৌঁছাতে পারে না, তারও বহু আগে বাষ্প হয়ে বাতাসে মিশে যায়। তাহলে আপনাকে অন্তত অ্যাসিড বৃষ্টি নিয়ে ভাবতে হচ্ছে না, যেটা কিছুটা স্বস্তির। না, আমাদের মনে হয় আপনাকে এত এক্সট্রিম গ্রহে পাঠানোটা ঠিক হয়নি। আমাদের উচিত শুক্র গ্রহকে আরেকটু বাসযোগ্য করা, তারপর আপনাকে সেখানে নিয়ে আসা। কিন্তু সেটা অন্য একটা গল্প, অন্য একদিন বলবো। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিজ্ঞানপ্রিয় মানুষ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।